T B N update এ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি নূর নূপুর। ব্যবসা বা ভ্রমণ ভিসার আবেদনকারীদের কাছ থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত নেয়ার পরিকল্পনা করছে স্টেইট ডিপার্টমেন্ট। প্রস্তাবিত এই পদক্ষেপ কার্যকর হলে অনেক দেশের নাগরিকদের জন্য আমেরিকায় প্রবেশ ব্যয়বহুল ও কঠিন হয়ে উঠতে পারে। ফেডারেল রেজিস্টারে প্রকাশ হতে যাওয়া নোটিশ অনুযায়ী স্টেইট ডিপার্টমেন্ট এক বছরের একটি পাইলট প্রোগ্রাম শুরু করতে যাচ্ছে। এর আওতায় যেসব দেশের নাগরিকরা অতীতে বেশি সময় থেকে ওভারস্টে করেছেন, যেসব দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা দুর্বল এবং নথি যাচাই করার সামর্থ্যে ঘাটতি রয়েছে, অথবা যারা বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব দেয়, সেই সব দেশের ভিসা আবেদনকারীদের পাঁচ হাজার, দশ হাজার অথবা পনেরো হাজার ডলার জামানত দিতে হতে পারে। এই জামানতের উদ্দেশ্য হল যাতে বিদেশি ভিজিটররা তাদের ভিসার শর্ত অনুযায়ী নির্ধারিত সময় শেষে আমেরিকা ত্যাগ করেন। নোটিশ অনুযায়ী প্রোগ্রামটি নোটিশ প্রকাশের পনেরো দিনের মধ্যে কার্যকর হবে। যেসব দেশের উপর প্রভাব পড়বে, নোটিশে বলা হয়েছে যেসব দেশের ভিসা ওভারস্টে রেট বেশি, স্ক্রিনিং ও ভেটিং ইনফরমেশন দুর্বল বা অনুপস্থিত রেসিডেন্সি রিকোয়ারমেন্ট ছাড়াই সিটিজেনশিপ প্রদান করে, সেসব দেশের নাগরিকদের এই পাইলট প্রোগ্রামের আওতায় আনা হতে পারে। এই ভিসা বন্ড শুধুমাত্র বি ওয়ান বা ব্যবসায়িক ভিজিট ও বি টু বা ট্যুরিস্ট ভিজিট ভিসা আবেদনকারীদের জন্য প্রযোজ্য হবে। তবে যারা ভিসা ওয়েভার প্রোগ্রামের আওতায় পড়েন, মূলত ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্যের বিয়াল্লিশটি দেশের নাগরিক, তাদের এই জামানতের আওতায় আনা হবে না। ব্যক্তিগত পরিস্থিতিতে ছাড়ের সুযোগ। যদিও এই নীতি কঠোর, তবে স্টেইট ডিপার্টমেন্ট জানিয়েছে কারো ব্যক্তিগত পরিস্থিতি অনুযায়ী বন্ড মওকুফ করা যেতে পারে। যেমন নিজ দেশে শক্তিশালী সোশ্যাল বা ফাইন্যান্সিয়াল সম্পর্ক থাকা, আগে ইমিগ্রেশন ল মেনে চলার ইতিহাস, সফরের উদ্দেশ্য ও জরুরি প্রয়োজনীয়তা, এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে কনস্যুলার অফিসাররা জামানত মাফ করে দিতে পারেন। আগের প্রস্তাব এবং নতুন যুক্তি। আগেও একাধিকবার ভিসা বন্ড প্রস্তাব করা হয়েছিল, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ঝামেলা ও পাবলিক পারসেপশন খারাপ হতে পারে এই আশঙ্কায় তা বাস্তবায়ন হয়নি। তবে এবার স্টেইট ডিপার্টমেন্ট বলছে অতীতে এমন সিদ্ধান্তের পেছনে কোনো তথ্য বা বাস্তব ভিত্তিক অভিজ্ঞতা নেই। অভিবাসন নীতিতে আরও কঠোরতা। এই প্রস্তাব এসেছে এমন সময়ে যখন ট্রাম্প প্রশাসন ভিসা আবেদনকারীদের ওপর আরও কঠোর নিয়ম আরোপ করছে। কিছুদিন আগেই ঘোষণা এসেছে অনেক ভিসা রিনিউয়াল অ্যাপ্লিক্যান্টকে আবার ইন পার্সন ইন্টারভিউ দিতে হবে। সেই সঙ্গে ডাইভার্সিটি ভিসা লটারির জন্য প্রস্তাব এসেছে। আবেদনকারীদের অবশ্যই নিজ দেশের ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। এসব নীতির উদ্দেশ্য ভিসা সিস্টেমের অপব্যবহার বন্ধ করা ও এনফোর্সমেন্ট জোরদার করা।
পরবর্তী ধাপ কি? নোটিশ চূড়ান্তভাবে কার্যকর হওয়ার আগে উন্মুক্ত মতামত দেওয়ার জন্য নির্ধারিত সময় দেয়া যেতে পারে, যেখানে সাধারণ মানুষ, আন্তর্জাতিক সংস্থা ও সরকারগুলো তাদের মতামত দিতে পারবে। অবশ্য এখন স্পষ্ট নয় এই বন্ড কিভাবে গ্রহণ, সংরক্ষণ ও ফেরত দেওয়া যাবে। তবে ধারণা করা হচ্ছে ভিসার শর্ত অনুযায়ী আমেরিকা ত্যাগ করলে আবেদনকারীদের এই অর্থ ফেরত দেওয়া হবে। তবে তা নিয়েও অ্যাডমিনিস্ট্রেটিভ ও লিগ্যাল জটিলতার আশঙ্কা রয়েছে। এই প্রস্তাব কার্যকর হলে যেসব দেশের নাগরিকদের উপর এটি প্রযোজ্য হবে তাদের জন্য আমেরিকায় ভ্রমণ আরও ব্যয়বহুল ও জটিল হয়ে উঠবে। যদিও স্টেইট ডিপার্টমেন্ট এটিকে একটি আইন কানুন মেনে চলার একটি প্রক্রিয়া হিসেবে দেখছে, কিন্তু সমালোচকরা বলছেন এতে বৈধ ভ্রমণকারীরা নিরুৎসাহিত হবেন এবং এটি কূটনৈতিক সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।